আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে mahadev এর মাথায় জল ঢালার জন্য প্রস্তুত করলাম একটা সুন্দর বাঁক। আর এই বাঁকের মূল আকর্ষণ ছিল এই নরকঙ্কালের খুলিটা। বিকেল হওয়ার সাথে সাথে সবাই মিলে আমরা কাজে লেগে পড়লাম। প্রথমে এই বাঁশটাকে একটা কমলা রঙের ফিতে দিয়ে জড়িয়ে নেওয়া হয়েছিল, আর দুই পাশে দিয়ে দেওয়া হয়েছিল ফোম। আর বাঁকটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর এরপরে সবাই মিলে বাঁক সাজাতে যে সমস্ত জিনিসপত্র লাগবে সবকিছুই কিনে নিয়ে এসেছিল। যেমন এখানে রয়েছে ফুলের মালা, এখানে রয়েছে পতাকা, দড়ি, আরো বিভিন্ন জিনিস। আর এরপরে নিয়ে আসা হলো এই কলসিটা, যার মধ্যে জল নিয়ে mahadev এর মাথায় ঢালা হবে। আর যেহেতু কঙ্কালের মাথাটা অন্য একটা জায়গায় তৈরি করা হয়েছিল, তাই আনতে গিয়ে এখানে একটু রং চটে গিয়েছিল, তাই এখানে একটু রং করে দেওয়া হচ্ছিল। আর এইদিকে ছিল ময়ূরের পালক, এছাড়াও ছিল দেবদারু গাছের পাতা। আর বাঘ সাজাতে সাজাতে আমাদের অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আর দেরি না করে এখানে গোজ পুঁতে কঙ্কালের মুন্ডুটা বসিয়ে দিলাম। আর তারপরে জ্বালিয়ে দেওয়া হলো কঙ্কালের চোখের ভেতরে লাইটগুলো। আর এটাকে দেখতে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর লাগছে। তো গাইস, তোমরা জল ঢালতে যাওয়ার জন্য কি ধরনের বাঘ তৈরি করেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, মিনি ব্লগের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।